নমস্কার, আরও একটি সুন্দর দিন, সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার 365 ডেজ চ্যালেঞ্জের 43তম দিন। এই 43তম দিনে আমি আবার বেরিয়ে পড়েছি নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য। যোগা ব্যায়াম এবং হাঁটা 1 ঘন্টা নিজেকে দেওয়া। এবং আজকে হচ্ছে 27শে মার্চ 2025, মার্চ মাস প্রায় শেষ লগ্নে এবং বাইরের তাপমাত্রা কিছুটা কম, যার জন্য হালকা ঠান্ডা অনুভূতি হচ্ছে। আর প্রকৃতি অনেকটাই শান্ত বলা যায়, বাতাসের গতিবেগ অনেকটাই কম এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে ঠান্ডা অনুভব হতো সেটা এখন হচ্ছে না। সূর্যি মামা কিছুক্ষণের মধ্যেই এই উদিত হবে এবং এই পরিস্থিতিতে আমি বেরিয়ে পড়লাম আমাকে নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার লক্ষ্যে। এবং যে লক্ষ্যটা আমি নিয়েছি নিজেকে সুস্থ রাখতে এবং যে 365 ডেজ চ্যালেঞ্জে যে বিষয়গুলো আমার কাছে আমি 10টা রেখেছিলাম, সেগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যেটা আমি নিজেকে মনে রাখি যে মানসিক এবং শারীরিক সুস্থতা সবথেকে বেশি প্রয়োজন একটা মানুষকে তার প্রোডাক্টিভ কাজ করার জন্য এবং নিজের বেস্টটা দেওয়ার জন্য তার প্রফেশনাল এবং পার্সোনাল লাইফে। সো সেই লক্ষ্যেই এই আমার প্রতিদিন বেরিয়ে পড়া। এবং যেহেতু মার্চ মাস শেষ হতে যাচ্ছে এবং আমার যে প্রতি মাসে 3টি বই পড়ার আমার যে আমি লক্ষ্য রেখেছি, আমার এই 2025 সালে যে রেজুলেশন আমি নিয়েছিলাম নিজেকে, সে 3টি বই আমি পড়ার চেষ্টা প্রতি মাসে করি। আমি অনুরোধ রাখবো যে যারাই বই সম্পর্কে ধারণা, বই পড়েন এবং বইয়ের প্রতি অনেক বেশি যত্নবান, তাদের কাছে আমি অনুরোধ রাখবো আমাকে 3টি বই সাজেস্ট করার জন্য কমেন্ট বক্সে। এবং যারা প্রতিদিন সকালে উঠছেন এবং নিজেকে সুস্থ রাখার জন্য চেষ্টা করছেন, তাদের সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারাই আমার মূল অনুপ্রেরণা, আপনারাই ইন্সপিরেশন করছেন। এবং আমরা একদিন একটা সময় একটা এক্সাম্পল সেট করবো যে নেশামুক্ত একটা সমাজ, নেশামুক্ত পরিবার, নেশামুক্ত একটা যে নেশা করার কাছ থেকে আমরা মানুষকে বের করে আনার জন্য একটা উদ্বুদ্ধ করতে পারি।
365 day চ্যালেঞ্জের 43তম দিনে আজকে আমার যে সকালের 1 ঘন্টা ওয়ার্কআউট, তারপর হাঁটা, ব্যায়াম করা, সেটা কমপ্লিট। এবং আজকে যেহেতু আমি কিছুটা দেরিতে ঘুম থেকে উঠেছি, তাই আমার সবগুলো শেষ করতেও কিছুটা সময় লেগেছে। এবং আমি পরম করুণাময় ঈশ্বরের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাকে আরও একটি নূতন সকাল দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সকলের কাছে আজকের দিনটি ভালো কাটুক এবং সকলের দিনটি অত্যন্ত সফলতার সঙ্গে কাটুক, এই আশা আকাঙ্ক্ষা রেখে আপাতত এই বিদায় ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।